শালার বহুত বছর আমলিগ করলাম, শালা শেখ হাসিনা খালা থুই তো আমারে নেতারে থুই তো পলাইলে, পথ নিতে বাঁচি নিলে।
হ্যাঁ।
এখন যে আমার রাস্তাঘাটে উঠতে বাড়াতে ভয় হরে, রাস্তাঘাটে আটতে ভয় হরে, কোন দিন কিটা মার মার ধরবি মরবি, আল্লাহ ভয় ময় হরে।
বলেন কি?
যাই দিয়ে রাস্তাতে টুকটুক আটতে আটতে যাই, কেউ কেউ যেন টের না পায়। কি হরবো শালার নেতা মরেও শালার বিপদ।
এ শালা গড়াচ্ছে গড়াচ্ছে, মার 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 মার। এ রাস্তাতে পলাচ্ছে, ধর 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 শালা, ধর ধর ধর।
আমার পিছনে, আমার পিছনে। ধর ধর। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এ দাঁড়া দাঁড়া, মার মার মার।
ওরে শালা মেঘ না তাইতে দলে দলের উপর নৌকা শালা পলায়।
Oh no!
পলাবরে জাগা মাগা নাই রে ওরে আল্লাহ। ওরে সর্বনাশ।
আরে শুকুর চেয়ারম্যান নেতালি না আমেরিকান নেতা, চল তো চল তো, কি হলো আগে দিয়ে আসে, চল তো চল তো। নেতা চেয়ারম্যান আপনি কে আছে? শুকুর চেয়ারম্যান আপনি জোর পারলেন না, আপনার কি কোনো সমস্যা আছে নাকি?
দেখে তারা এ দেশে কি বিএনপির নেতা মিতারা আছে রে? তোর বিএনপির নেতা মিতারা কি আছে দেখ তো, আমাকে ধর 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 মারবান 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 হচ্ছে। এ দেখ তো বিএনপির নেতা মিতা আছে নাকি? শালারা তো আমাকে মারি ফেলা দেবি কয়েছে। দেখ দেখ কেউ কেউ আছে নাকি?
কেউ তো আসে নাই।
কেউ আসে নাই, তাহলে তো আমি রাস্তাতে আসছি, আমাকে কোথায় এ ধর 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 মার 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 বিএনপির নেতা মনকে আছে, আমি হচ্ছে তাই মনে হচ্ছে। ও কয় কি এই শালা ধর ধর একবারে মারি ফেলা দেবো শালাকে, একবারে মারি ফেলা। কোন শালা আছে রে? তোরা কি একটু দেখ তো।
নেতা কেউ তো আসে না, আমরা তো মোবাইলে তো ফ্রি ফায়ার খেললাম, করেন তো ধর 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 মার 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 একবারে মেরে ফেলা। আপনি কি ভয় ভয় পাইছেন নাকি?
হুমুন্দি কয় কি রে?
এ তোরা কেউ হন্তে সরিস নি, তোরা ওই চারজন পাঁচজন আছে, পাঁচজন হন্তে দাঁড়া, আমি নাবিলে একটা লোক হন্তে লড়িস নি, দাঁড়াস। ওরে শালা রে, ওরে শালা রে। এ শোন একটা দাঁড়া, এ দাঁড়া। শালারা দাঁড়া। শালা দাঁড়া, শালারে বসতে তো শালারা আমদিকে নিতে হয় শালা। ইদি মার শালারা যা মন তাই হবে শালা। এ দাঁড়া।